Stay with Souvik চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আমি আজকে আমার রেসিপি ভিডিওটা এখান থেকে শুরু করছি। আমি আজকে আমার ছেলের ভীষণই পছন্দের একটা রেসিপি শাহি কিমা মশালা তোমাদের সামনে বানিয়ে দেখাবো। বন্ধুরা, তোমরা আমার সাথে থাকো আর দেখতে থাকো আমি শাহী চিকেন কিমা কিভাবে বানালাম। তোমরা কিন্তু অবশ্য অবশ্য আমার সাথে থাকো আর দেখো, নালে কিন্তু তোমরা অনেক কিছুই মিস করে যাবে। এই রেসিপিটা করার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি চিকেন কিমা। চিকেন কিমা নিয়ে নিয়েছি এখানে আড়াইশো গ্রাম, আর এখানে নিয়ে নিয়েছি একটা গোটা ক্যাপসিকাম ও পেঁয়াজ, একটা গোটা পেঁয়াজ। ক্যাপসিকামটাকে ঠিক আমি এরকম করে কিউব করে কেটে নিয়েছি, পেঁয়াজটাকেও আমি এখানে এরকমভাবে কিউব করে কেটে নিয়েছি।
এবার বন্ধুরা আমি কড়াইতে দিয়ে দিয়েছি তেল। আমি রান্নাটা সর্ষের তেলেই করছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব ক্যাপসিকাম আর পেঁয়াজটা আমি যে কিউব করে ভেজে কেটে রেখেছিলাম সেটাকে ভালো করে সাঁতলে নেব। দিয়ে দিচ্ছি এর মধ্যে পরিমাণ মতো নুন, দিয়ে এবার এটাকে ভালো করে সাঁতলে নেব।
এখানে আমি আরও কিছুটা পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। এখানে আমি দুটো মাঝারি সাইজের পেঁয়াজ এরকমভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি একটা গোটা টমেটো কুচি। এখানে বন্ধুরা আমার পেঁয়াজ আর ক্যাপসিকামটা ভালোভাবে সাতলানো হয়ে গেছে। এবার এটাকে আমি আস্তে করে তেল থেকে নামিয়ে নেব। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি টমেটো আর পেঁয়াজ কুচি। এবার নুন দিয়ে এটাকে আমি ঢাকা করে ভালো ঢাকা দিয়ে ভালো করে এটাকে সাতলে নেব। বন্ধুরা, এখানে আমার পেঁয়াজ আর টমেটো বেশ ভালো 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 করে লাল লাল করে ভেজে নেওয়া কমপ্লিট। এবার আমি এর মধ্যে দিয়ে দেব এক টেবিল চামচ আদা আর দু টেবিল চামচ রসুন বাটা। দিয়ে এটাকে আবারও একটু ভালো করে কষিয়ে নেব। এটা ততক্ষণ কষাতে হবে যতক্ষণ পর্যন্ত রসুন আর আদার কাঁচা গন্ধটা না যাচ্ছে।
আমি এর জন্য রান্নাটা করার জন্য একটা মশলা বানিয়ে নেব। আর এখানে মশলাটার জন্য আমি বানিয়ে নিয়েছি এখানে ধনে, জিরে আর কয়েকটা পাকা লঙ্কা। তো চলো এটাকে এবার বেটে নিই। এখানে আমার আদা, রসুন আর পেঁয়াজ ভালোভাবে কষানো কমপ্লিট। এবার আমি এর মধ্যে দিয়ে দেব গোটা ধনে, গোটা জিরে আর পাকা লঙ্কার পেস্ট। দিয়ে এটাকে ভালো করে আমি কষিয়ে নেব। আমার মশলাটা ভালোভাবে কষানো একদম কমপ্লিট। তোমরা দেখতে পাচ্ছ মশলা থেকে কতটা তেল ঝেড়ে দিয়েছে। আর এবার আমি এর মধ্যে দিয়ে দেব টক দই। আমি আমি তিন চামচ মতো টক দই দিয়ে এবার মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। এবার আমি যে চিকেন কিমাটা আছে, চিকেন কিমাটাকে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকেও ভালোভাবে একটু কষিয়ে নেব। চিকেন কিমাটা কষানোর সময় এর মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণে নুন। এখন চিকেন কিমাটা কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। এখানে দিয়ে দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর এখানে দিয়ে দেব পরিমাণ মতো নুন। দিয়ে এটাকে একটু বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেব। এখানে ঝোলটা ফুটে উঠেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি লঙ্কা কুচি। দিয়ে একটু খুন্তির সাহায্যে এটাকে নেড়ে লঙ্কা কুচিটাকে মিশিয়ে নিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দেব যে ভেজে রাখা পেঁয়াজ আর ক্যাপসিকামটা ছিল, সেই ভেজে রাখা পেঁয়াজ আর ক্যাপসিকামটা। এটাকে আর কিছুক্ষণ ফুটতে দেব আর তারপর নামিয়ে নিয়ে গরম গরম পরিবেশন করব। এখানে বন্ধুরা আমার চিকেন শাহি কিমা রেসিপিটা একদম রেডি গরম গরম সার্ভ করার জন্য। আশা করছি আমার সাথে তোমরা ছিলে আর রেসিপিটা দেখেছো, তোমাদের ভালো লেগেছে। আর যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্য অবশ্য তোমরা এই রেসিপিটা বাড়িতে একবার ট্রাই করো।